আসসালামু আলাইকুম। আমি এখন আছি মাগুরা শহর হতে 2 কিলোমিটার দূরে রংধনু শিশু পার্কে। এখানে ঢুকতে গেলে আপনাদের প্রথমেই ফুলের গাছগুলো চোখে বাঁধবে, আর যেগুলো দেখে খুবই ভালো লাগে। আমরা টিকিট নেওয়ার জন্য সামনে গেলাম। প্রথমত টিকিট ছিল 10 টাকা, বা পরে এরা বাড়িয়ে 20 টাকা করেছে। তবে 20 টাকায় যে এত কিছু দেখতে পাবো কখনো ভাবিনি। আমি 4 বছর আগে এসেছিলাম। তো 20 টাকা দিয়ে আমরা ঢুকলাম। ঢোকার পরে দেখলাম যে গাছগুলো অনেক বড় বড় হয়েছে, খুবই ভালো লেগেছে আমার। বাচ্চারা যদি এখানে আসে তারা খুবই খুশি হবে। বাচ্চাদের জন্য রয়েছে অনেক রাইড। এখানে আমরা দেখতে পেলাম একটি বাঘের স্তম্ভ এবং হাতি, ঘোড়া, একটি জলপরি অবশ্য আছে, সেটাও আপনাদের পরে দেখাবো। তবে যে ছোট্ট একটি ব্রিজ করা আছে এটা খুবই সুন্দর। কিন্তু আমরা রোদের ভিতরে দুপুরে গিয়েছিলাম, তো প্রচন্ড রোদ ছিল, আমরা খুবই গরমে হাঁসফাঁস করতেছিলাম। ফুলগুলো সব ফুটে গেছে, গাছ একটাও বাকি নেই। আমার সবচেয়ে ভালো লাগে এরা রংধনুর পার্কের মাঝখানে দর্শনার্থীদের বসার জন্য ছোট ছোট ছনের ঘর তৈরি করে রেখেছে। এটা আসলে খুবই আকর্ষণীয় এবং এখানে অনেক মানুষ বসে আড্ডা দেওয়া যায়, গল্প করা যায় অনেকক্ষণ। এমন ফুলের ভিতরে থাকতে কাই না ভালো লাগে। একদম শান্তশিষ্ট জায়গা, যেন পাখিগুলো যেন কিচিরমিচির করছে। আমাদের মাগুরা খুবই ছোট্ট শহর, এমন প্রকৃতির মাঝে অল্প খরচে মাত্র 20 টাকায় খুবই দারুণ একটা ব্যাপার। তবে আমি কর্তৃপক্ষের কাছে একটি আবেদন করব, যেহেতু আমাদের এখানে ফ্যামিলি আসবে, বাচ্চারা আসবে, তারা যেন এমন কিছু কিছু অপ্রীতিকর দৃশ্য তাদের চোখে না পড়ে, তারা এই পার্কে এসে খারাপ কিছু মাথায় নিয়ে যায়। তবে আকুল আবেদন থাকবে এটা যেন সংশোধনের দিকে নিয়ে আসে। এবং এর সাথে শেষ করলাম আমাদের মিনি ব্লগ। এরকম আরো ছোট ছোট ব্লগ দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।